ফের পুলিশ সক্রিয়তায় আটক করা হয় এক ড্রাগস ব্যবসায়ীকে। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম থানার police রাজধানীর বিদুরকতা চৌমুহনী থেকে আটক করে দীপঙ্কর দেববর্মা নামে এক ব্রাউন সুগার ব্যবসায়ীকে। নেশা কারবারির বাড়ি তল্লাশি করে একটি পাউচ ব্রাউন সুগার উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত ব্রাউন সুগারের কালোবাজারি মূল্য আনুমানিক আশি হাজার টাকা হবে বলে জানান ওসি পরিতোষ দাস। এনডিপিএস আইনের ধৃতের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তদন্ত চালিয়ে শীঘ্রই এর পেছনের রাঘব বোয়ালদের গ্রেফতার করা হবে বলে জানান আধিকারিক।
একটু একটু রেডি।
মোবাইল
কিভাবে
গতকাল বিকেলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector Eldalong Ranjit দাসের নেতৃত্বে একটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা পাউচ ব্রাউন সুগার আমরা উদ্ধার করি, যার ওয়েট এইট গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলিক দুই হাজার বাইশ, under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের police রিমান্ড চাওয়া হয়েছে?
চার দিনের police রিমান্ড,
কালকে কটার সময় আপনার খবর পেয়েছেন?
কালকে বিকেলে
বিকেল। আচ্ছা, তাই কি বাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে থাকতো?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সে বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তদন্তে ওর অ্যারেস্ট করে আর কোনো নাম পাওয়া গেছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে।
প্রাইসটা কত?
রিমান্ডে ইন্টারোগেশনে বাকিটা উদ্ঘাটিত হবে।
বাজার মূল্য কত হবে এটা?
বাজার মূল্য হবে আশি হাজার টাকা।